আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। অনেক দিন হয়ে গেল লং ভিডিও দেওয়া হয় না, তাই মনে করলাম আজকে একটা লং ভিডিও করি, আপনাদের কিছু আপডেট দেখাই, আমার লফটে কি কি আপডেট হয়েছে এগুলো দেখাই। তো সবার আগে একটা জিনিস দেখাই, এখন কবুতরের হচ্ছে অতিরিক্ত আপনার হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি হয় এই সময়, ডিম বাচ্চা ভালো করে। তো ক্যালসিয়ামের ঘাটতির জন্য আপনারা ক্যালপ্লেক্স এই ওষুধটা খাওয়াবেন। এই ওষুধটা প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে দেবেন, তরল একটা ওষুধ। এই ওষুধটা খাওয়ালে আপনার কবুতরের জন্য অনেক ভালো, মানে আপনার কবুতরের ক্যালসিয়ামের যে ঘাটতিটা থাকে এই ঘাটতিটা পূরণ হবে। তারপরে আপনার ডিম বাচ্চা ভালো হবে, ডিম পারলে কী হবে, ডিম পারলে ডিম এর খোসা মোটা হবে, কবুতর সুস্থ থাকবে, রানিং থাকবে। তারপরে আপনার এই ওষুধগুলো অনেক উপকারী কাজে লাগে। তো তারপরে ভিটামিনের জন্য আপনারা এটা খাওয়াতে পারেন, যে এই যে রেনা ডাবল এক্স, এই ওষুধটা ভিটামিনের জন্য খুবই উপকারী। আমি নিজে খাওয়াই, আমি খুব উপকার পাইছি, যে কারণে আপনাদের মাঝে তুলে ধরলাম এই জিনিসটা। এই ওষুধটা আপনারা খাওয়াতে পারেন। তো এই ওষুধটা খাওয়ালে আপনার ভিটামিনের ঘাটতিটা খুব সুন্দরভাবে পূরণ হবে। তারপর আপনার ঠান্ডার জন্য এই ওষুধটা খাওয়াতে পারেন। আল্লাহর রহমতে এই ওষুধটা খাওয়ালে গলায় দেখবেন যে কবুতরের ঘ্যার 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 একটা আওয়াজ আসে কবুতরের, এই আওয়াজটা আর থাকবে না এই ওষুধটা খাওয়ালে। তো আমি নিজে খাওয়াইছি, খাওয়াইয়ে ফলাফল পাইছি বলে আপনাদের বলছি। তো কিছুদিন আগে আমি আমার লফটে সেট আপ করছি, দেখেন 4 জোড়া সেট আপ করবো বলে লফটটা সুন্দরভাবে ইয়ে করছি, 4 জোড়া সেট আপ করবো বলে লফটটা সুন্দরভাবে সেট আপ করছি। দেখেন আমার লফটের ভিডিওটা দেখেন, এই যে 4 জোড়া সেট আপ করছি, এখনও করি নাই, মানে সেট আপ করবো আর কি। যেমন ধরেন এই যে এইখানে একটা নর আছে আর ওই যে একটা মাদি, এই দুইটা এক জোড়া সেট আপ করবো। আর এইখানে দুইটা নারী আছে, দেখছেন দুইটা নারী, এই যে এখানে দুইটা নারী আছে, দেখছেন, এই যে একটা নারী, তারপরে এই যে একটা নারী, এই দেখেন নিচে দুইটা নর আছে, এই দেখেন একটা নর, তারপরে এই দেখেন একটা নর, দুইটা নরই আল্লাহর রহমত অনেক ভালো, কবুতরগুলো সবগুলাই ভালো। আর আমি খাঁচা কীভাবে সেট আপ করছি দেখেন, এই যে ময়লার যেই অংশটা দেখছেন কত নিচে দিছি। আপনারা সবসময় চেষ্টা করবেন ময়লার যে অংশটা এটা নিচে দেওয়ার জন্য। নিচে দিলে কী হবে, খাঁচার ভিতরে যে অক্সিজেন চলাচলের যে বিষয়টা এটা সুন্দর থাকবে, খাঁচার ভিতরে খুব সুন্দর অক্সিজেন চলবে, যাতায়াত করবে, গন্ধ হবে না। আর কবুতরের কিন্তু আপনার হচ্ছে গন্ধ থেকে অনেক রকম অ্যামোনিয়ার গ্যাস থেকে আপনার শরীর অসুস্থ হয়, এটা হবে না, ঠিক আছে, এটা হবে না। যে কারণে আপনারা সবসময় চেষ্টা করবেন যে এইগুলা করতে, অ্যামোনিয়ার গন্ধ হবে না। তো এই দেখেন খাঁচার সেট আপটা দেখছেন, খাঁচার সেট আপটা করছি সুন্দরভাবে, এখন আল্লাহ ভরসা কি হয় না হয়। তো কালকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আপনার যেমন ধরেন এই যে পাত্র, চারটে পাত্র নিয়ে আসছি পানি দেওয়ার জন্য। এই দেখেন দেখাচ্ছি আপনাদের, দেখাচ্ছি, দেখেন চারটে পাত্র নিয়ে আসছি এক হাতে, তো খুলছে না, অতিরিক্ত টাইট। এই যে পানির পাত্র দেখছেন কি সুন্দর হয়েছে, এই যে দেখছেন কি সুন্দর ভিডিও, দেখেন কি সুন্দর সেট আপ হয়েছে, দেখছেন। আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন আমার গাছের গাছ পাকা কলা, কাইনটা দেখেন খালি কত বড়, দেখছেন কাইনটা দেখেন একদম গাছ পাকা। এই দেখেন কলা পেকে গিয়েছে, এই দেখেন, দেখছেন গাছ পাকা। ন্যাচারাল জিনিস খাবেন, শরীর সুস্থ থাকবে। আর এটা হচ্ছে 22 ছড়ির কলা, কাইনটা আরও বড় হইতো, আমি আগার অংশটুকু স্থিতি করে কেটে ফেলেছিলাম, যে কারণে কানের সাইজ এরকম। দেখেন আল্লাহর রহমতে কত সুন্দর কলা হয়েছে, ম্যাক্সিমাম কানে সব কলা পেকে গিয়েছে। এই দেখেন এখানে সব কলা পেকে গিয়ে দিয়েছেন, এই দেখেন সব কলা পেকে গিয়েছে। তো কানটা এই দেখেন এই পর্যায়ে আছে। তারপরে আপনার এই সাইড দিকে ভিউগুলো দেখেন, এদের রেস্টের ইয়ে হয়ে গিয়েছে। আল্লাহর রহমতে এখন জোড়া দেবো, এই তো আগামী সপ্তাহের ভিতরেই জোড়া দেবো, দেখি ফলাফল কি পাই। জোড়া দেওয়ার পরে দেখা যাবে। এই যে কবুতরগুলো এখন ওষুধটা খাওয়ানোর নিয়মটা আমি দেখাই। এই যে ওষুধ খাওয়ানোর যে নিয়মটা, এটা আমি দেখাই, একেবারেই সহজ। এই যে ওষুধ ঝেঁকিয়ে নেবেন, নেওয়ার পর ওষুধটা যে মুটকি এদিক খুলে নেবেন, লিটারে 1 গ্রাম করে। আমি এখানে 3 গ্রামের ওষুধ রয়েছে আপনার হচ্ছে। এই দেখেন পানিতে দিয়ে দিলাম, তারপরে হচ্ছে এই যে এখানে আবার নিচ্ছি। এইভাবে সিম্পল একটা বিষয়, এইভাবে খাওয়িয়ে দেবেন। আর মজার বিষয়, এই কানে একটা ঘুঘুতি বাসা করলো, ঠিক আছে, কানে ঘুঘুতি বাসা করলো, কানটা পড়ে গিয়েছে, পড়ে যাওয়াতে ঘুঘুর বাসাটা নষ্ট হয়ে গিয়েছে, ডিম বাসা ছিল সেগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইয়ের জন্য দোয়া করি। আর যারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ সবাই একটা করে লাইক দেবেন, ভিডিওতে একটা করে কমেন্ট করবেন। আর পেজটা যারা ফলো দেননি ফলো দেবেন, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। নতুনদের পাশে থাকেন, নতুন আপনারা সাবস্ক্রাইব করে দিলে ভিডিও বানানোর জন্য আগ্রহটা আরও বেড়ে যায়, ঠিক আছে। আর আপনারা কমেন্ট করলে আগ্রহটা আরও বেড়ে যায়। তাই সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।